Hi, good morning, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো লাস্ট পর্যন্ত। ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে কাঁচরাগুলো দিয়ে আসা। কাঁচরাওয়ালা ভাই প্রতিদিন আসে, তো ওকে যাবো এখন কাঁচরাগুলো দিতে। নাহলে ঘরে থাকলে বলো তো কী হয়, গন্ধ হয়ে যায়। তো প্রতিদিনই আসে, যেদিন যেদিন না আসে ওদিন কিন্তু পুরো ঘরটাই গন্ধ হয়ে যায়, একদম ভালো লাগে না। তো এই যে দেখো সবাই কাঁচরা বের করে রাখছে, ওই যে কাঁচরা নিতে এসেছে। শুধু ওই মাঝে মাঝে টলিও আসে, আর ওটার মধ্যে গান বাজে যে গাড়িওয়ালা আয়া ঘর সে কাচরা নিকাল। আর কি বলতো, আমার নোংরা জিনিস একদমই পছন্দ না। আমি যেখানে একটু নোংরা দেখবো সেখানে হয়তো আমি ঝাড়ু দিব, নাহলে মুছবো। তো তাই ঘুম থেকে উঠে প্রথম আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপর যা কাজ থাকে বাকিটা করি। কারণ এটা ঘুম থেকে উঠেই মেঝেটা পাড়ানো হয়, তো পায়ের মধ্যে বালু লাগলে না ভালো লাগে না। শুধু এইখানে না, আমি যখন বাড়িতে থাকতাম বাড়িতেও আমি দিনের মধ্যে দশ থেকে পনেরো বার ঘর ঝাড়ু দিয়ে দিতাম, উঠান ঝাড়ু দিয়ে দিতাম। তো এখানে তো উঠান নেই, শুধু ঘরটাই ঝাড়ু দেওয়া হয়। তো এখানেও আমি দিনের মধ্যে তিন থেকে চারবার দিয়ে দিই। এখানে তো বেশি লোক নেই না, আমরা তিনজনই, দিদি, জিজু, আমি, আর ভাইগনা তো ছোটোই, ও তো আমাদের কোলেই থাকে। তো আমি এখন ব্রাশ করে নিচ্ছি। আর আমার একটা কী অভ্যাস, যতক্ষণ আমি ব্রাশ না করবো মুখের মধ্যে থুতু আসতে থাকে, তো ভালো লাগে না একদমই। মুখ ধুয়ে প্রথমে এক গ্লাস জল খেয়ে নিলাম। আর এখন আমি বোতলগুলো ভরে রাখছি, কারণ আজকে জল দিতে আসবে। প্রতিদিনই আসে গাড়ি, তো প্রতিদিন তো রাখি না, যেদিন আসে দুটো করে রেখে দিই। তো এখানে বোতলগুলো ভরে আমি সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর আজকে কাপড় ধুতে আসবে, তো তার জন্য আমি কাপড়গুলো বালতিতে রেখে দিচ্ছি আগে থেকে। আর এই জায়গাটা দেখো কী অবস্থা, কারণ এখানে কালকে এগুলো সব মোছা হয়েছিল আর গোছানো হয়নি। তো চলো এখন আমি গুছিয়ে নিই। যতক্ষণ এই জায়গাটা আমি না গোছাবো আমার ভালোই লাগবে না, তার জন্য আমি প্রথমে এই জায়গাটাকে গুছিয়ে নিচ্ছি। আর গোছানোর পরে দেখো তো কতটা ভালো লাগছে দেখতে, অগোছালো থাকলে একটুকু ভালো লাগে না দেখতে। আমি ঘুম থেকে উঠে এইসব কাজগুলো করে নিলাম। আর এখন যাব দিদিকে ঘুম থেকে ওঠানোর জন্য, ও এখনও উঠেনি। তো কাপড় ধোয়ার দিদিটা চলে এসেছে, তাই আমি কাপড়গুলো দিয়ে দিচ্ছি ধোয়ার জন্য। প্রতিদিনই আসে উনি ধুতে, কিন্তু যেদিন যেদিন কাপড় থাকে সেদিনই ধুয়ে দেয়, আর যেদিন না থাকে তো নেই। তো বলছিল যে সাবান শেষ হয়ে গেছে কাপড় ধোয়া, তাই আমি একটা সাবান বের করে দিলাম। আগে থেকে এনে রাখা হয় এসব, কারণ কখন দরকার পড়ে বলা তো যায় না না। তো যেরকম আজকে শেষ হয়ে গেছিলো, তো ওই যে যাওয়ার পরে দিয়ে দিলাম। আর এই যে দেখো এই জায়গাগুলোতে দিদি বেঁধে দিয়েছে কাপড়ের ডোরা সুতা এগুলা। তো দেখো এখন কিন্তু এখানে একটা কাপড় নেই, আর একটু পরেই দেখো নিমিষের মধ্যে সব কাপড় চোপড় ধুয়ে রেখে চলে গেল।
ওদের প্রতিদিন কাজ করে তো এটা, তার জন্য ওদের কোনো ব্যাপারই না, একটুক্ষণের মধ্যেই কাপড় ধুয়ে চলে যায়। আর আমরা যদি এতগুলো কাপড় ধুতাম মিনিমাম আমাদের এক থেকে দেড় ঘন্টা লাগতো। তো ওই যে দিদি ঘুম থেকে উঠে এখনও চা বানাচ্ছে। তো আমি তো নতুন নতুন এখন এইভাবে ভয়েস দিয়ে ভিডিও করি, আমি জানি আমার ভয়েসে অনেক রকম কথা মিল থাকে না, ভিডিওগুলো গুছিয়ে এডিট করতে পারি না, তারপরেও কোনো লজ্জা না করে আমি ভিডিওগুলো পোস্ট করছি, তো তোমরা কিছু মনে করো না। তো ওই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এগারোটা নয় বাজে, এখন আমরা চা খাচ্ছি। আর আজকে দুপুরে রান্না হবে শুকনা মাছ। আমি বললাম যে চল আজকে শুকনা মাছের তরকারি খাই, অনেক দিন থেকে খাই না। তো এখানে ও সব সবজি কেটে নিচ্ছে। আর এই শুকনা মাছগুলো বলো তো কী করে এনেছে, অর্ডার করে এনেছে অনলাইন থেকে। তো এই যে আমাকে বললো ভিজিয়ে দিতে, তাই আমি ভিজিয়ে দিলাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা একটু শুয়ে রেস্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি চান করে নিয়েছি, তো চলো এখন বাইরে থেকে কটা ফুল নিয়ে আসি।
আর অনেকে না ভিডিও করার সময় ন্যাকা ন্যাকাভাবে কথা বলে, আমি এত ন্যাকা ন্যাকাভাবে কথা বলতে পারি না। আমি যেভাবে কথা বলি আমি সেইভাবেই ভিডিও ভয়েস দিয়ে আমি কথা বলছি। তো এই যে এই ফুলগুলো দিয়ে আমি আজকে পুজো দিব, কারণ ফুল আনতে যেতে হয় অনেকটা দূরে, আর এখন প্রচণ্ড রোদ উঠে গেছে, আর সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না, তার জন্য আনা হয় না। তো এই গাছটা থেকে আমি ফুল নিয়ে এখন আমি পুজো দিব। এখানে সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পুজো দিয়ে দেয়, তার জন্য পরে আর না ইচ্ছে করে না ওই ওইখান থেকে ফুল এনে পুজো দিতে। তো কোনো কোনো দিন ফুল ছাড়াই পুজো দিয়ে দিই। পুজো করতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে পুজো করতে। আমি প্রতিদিনই পুজো, সন্ধ্যাবাতি সব কিছু দিই টাইমলি। তো আজকের পুজো একটু লেট হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর চান করেছি, নাহলে অন্যদিন আমি চান করে পুজো দিয়ে তারপর আমি ভাত খাই। আজকে লেট হয়ে গেছিলো, তার জন্য আগে খেয়ে নিয়েছি। তো দেখো আমি সুন্দর করে পুজো দিয়ে দিলাম। এখানে আছে আমার দুটো গোপুসোনা, আছে গঞ্চু আর আছে আমার মহাদেব।
ছাদে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এই যে আজকে আমার দিদির ইচ্ছে হলো ও শাড়ি পরবে, এই যে এই শাড়িটা পরবে। তো শাড়ি পরে আমরা এখন ছাদে যাব ভিডিও শুট করতে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আজ প্রায় অনেক দিন পরে ছাদে আসলাম। তো দিদির ইচ্ছে হলো যে এইভাবে ও সেজে ভিডিও করবে। তো আমি কিন্তু ওর বিয়ে হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, আমি এইভাবে ওকে কোনোদিনও দেখিনি, তো আজকে প্রথম দেখলাম। আর আমার পাপাকেও আজকে প্রথম ছাদে নিয়ে আসলাম। ওর এখনও তিন মাস হয়নি, এখনও ওর তিন মাস হতে দশ দিন বাকি। তো ভাইগনাকে শোয়ানোর জন্য এই কাপড়টা নিয়ে আসলাম। ওর বিছানাটা না ট্রলির ভিতরে ভরে রেখে দিয়েছি, তার জন্য আর বের করা হয়নি, তার জন্য আনিনি। পাখাও নিয়ে আসলাম, কারণ উপরে ভাবছি যে গরম লাগবে না, হাওয়া দিবে। তো পরে দেখি যে সুন্দর হাওয়া, পাখাটার কোনো দরকার পড়েনি। তো একটা জলের বোতলও নিয়ে আসলাম।
তো দিদি পাখাটা লাড়াচ্ছে কারণ ও যেন দেখে কান্না না করে তার জন্য। আর ও কান্না করছিল না, উপরে শুধু ঘুরে ঘুরে দেখছিল। আর আমরা উপরে গেছি, তারপরে দেখলাম জিজু চলে এসেছে। এটা হচ্ছে জিজুর অফিসের গাড়ি। তো কিছু কিছু জিনিস শপিং করে নিয়ে এসেছে। দেখো প্রত্যেকটা বাড়ি এক সময় একরকম কালার, একরকম ডিজাইন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। সামনাসামনি দেখতে আরও বেশি ভালো লাগে। তো এই সাইডটা দেখো, আমাদের মতো গ্রামের মতো দেখতে জায়গাটা। এখানে সুন্দর ধান লাগিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমি গুজরাটে এসেছি পাঁচ মাস হয়ে গেছে, এতদিন আমি কোনো ভিডিও করিনি। তো এখন ভাবলাম যে সারাদিন তো ঘরে বসেই থাকি, মোবাইলও রিচার্জ করা হচ্ছে, নেটও সেরকম শেষ হচ্ছে, তো ভিডিও করে রাখলে যখন আমি বাড়িতে থাকবো তখন হয়তো ব্লগগুলো দেখতে পারবো, ভিডিওগুলো। আমার ভাইগনা যখন বড় হবে তখনও দেখতে পারবে যে আমরা কি করতাম ওকে নিয়ে ছোটো সময়, বা আমি এখানে কি করতাম এতদিন। কারণ আমি তো কিছু মাস পরে বাড়ি চলে যাব না, তখন তো আর এখানে আসা হবে না। আর দেখো, এই দেখো কীভাবে হাসে। আর দিদি ও নিচে থেকে মাথার চিরুনি করে আসেনি, উপরে চিরুনি করবে তার জন্য আয়না চিরুনি নিয়ে এসে। আর দেখো জিজু এসব কী ভেজে নিয়ে আমাদের জন্য চলে এসেছে, পকোড়া নিয়ে চলে এসেছে। তো এখন আমরা বসে বসে তিনজনে খাচ্ছি, মানে মনে হচ্ছে কি যেন পিকনিকে এসেছি, পিকনিক হচ্ছে এরকম লাগছে। আর ভীষণই টেস্টি ছিল। তো এগুলো প্যাকেটের মধ্যে প্যাক করা ছিল, শুধু তেলের মধ্যে ভেজে নিয়ে এসেছে। তো চলে এসেছি ছাদ থেকে। তো এখন আমি চা বানাবো। আমার হাতে চা নাকি ওদের ভীষণ ভালো লাগে, আর আমি এখন চা বানাতে পারি খুব ভালো। আর চা সেরকম আমার কোনো দিনও প্রিয় ছিল না, কিন্তু এখানে আসার পর থেকে আমি এখন চা খাই, চা আমার ভীষণ ভালো লাগে। আমি সকালেও সন্ধ্যা দুই টাইমেই চা খাই এখন। বাড়িতে থাকতে আমি কখনোই চা খাইনি, এখানে আসার পর ওরা খায়, তার জন্য আমি কি করব, তার জন্য আমিও খাই। কিন্তু খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে। তো জিজু সিঙ্গারা নিয়ে এসেছে, এদিকে চা বসিয়ে আমি সিঙ্গারাটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর আমাদের ওদিকে সিঙ্গারা যেরকম টেস্ট, এখানে সিঙ্গারা কিন্তু একদমই টেস্ট নেই, শুধু সিঙ্গারাই নাম। আর আমাদের ওদিকে সিঙ্গারা তো বেশ ভালো লাগে খেতে। তো সাথে কটা লঙ্কাও দিয়ে দিয়েছে। তো আমার চা কিন্তু হয়ে গেছে, তো এখন আমি চাটা নামিয়ে নিচ্ছি। আর তোমরা চা খেতে কে কে ভালোবাসো? আমি তো বললামই আমি ভালোবাসতাম না, কিন্তু এখানে আসার পর থেকে আমার চা ভীষণ প্রিয় হয়ে গেছে। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে।